নমস্কার বন্ধুরা, Pallavir Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো স্বাস্থ্যকর উপায়ে ঘরোয়াভাবে তৈরি তরমুজের ললি আইসক্রিম। গরমের সময় বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই আইসক্রিম খেতে ভালোবাসে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। তরমুজের আইসক্রিম বানাবার জন্য এখানে আমি নিয়েছি তরমুজ। তরমুজগুলোকে আমি এখানে মিডিয়াম পিস করে কেটে নিয়েছি। প্রথমে তরমুজগুলোকে আমি জুস বের করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে ঘষে আমি তরমুজের ফ্রেশ জুস বের করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নিতে পারেন, তারপরে ছাঁকনিতে ছেঁকে ফ্রেশ জুস বের করে নিতে পারেন। তবে মিক্সিং জারে দিলে কিন্তু তরমুজের দানাটাও পেস্ট হয়ে যায়, আর ছাঁকনির মধ্যে যদি এভাবে ঘষে রস বের করা হয় তাহলে কিন্তু
দানাগুলো একদমই আলাদা থাকবে।
তো আপনারা আপনাদের পছন্দ মতো উপায়ে কিন্তু জুস বের করে নিতে পারেন। তো এভাবে ঘষে ঘষে আমি তরমুজের একটা ফ্রেশ জুস বের করে নিয়েছি। এবার এই জুসটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বড় চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দেওয়ার পরে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কর্নফ্লাওয়ারটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তরমুজের জুসটা। এখানে আমি একটা কাপ মেপে তরমুজের জুস অ্যাড করছি। তো এখানে আমি সাড়ে চার কাপ তরমুজের জুস দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই বড় চামচ চিনি। তরমুজ কতটা মিষ্টি সেই অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করবেন। তো এখানে আমি দুই বড় চামচ চিনি অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জলটা। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এ সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। তরমুজের জুসের মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করায় কিন্তু এটা একটু ঘন হয়ে যাবে, তবে খুব বেশি ঘন করার দরকার নেই, আবার খুব বেশি পাতলা রাখারও দরকার নেই। তো হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এখানে তরমুজের যে জুসটা সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর কালারটা কিন্তু ফিরে আসবে। তো দেখুন জুসটা একদমই ঠান্ডা হয়ে গেছে, আর এটা কিন্তু খুব বেশি ঘনও হয়নি, খুব বেশি পাতলাও হয়নি। আর কালারটা দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে আমি নিয়েছি আইসক্রিমের মোল্ড। আমি এই মোল্ডের মধ্যে আইসক্রিমটা তৈরি করব। যদি আপনাদের কাছে মোল্ড না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো গ্লাসের মধ্যে অথবা কাপের মধ্যেও কিন্তু এই আইসক্রিম তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা চামচের সাহায্যে জুসটা আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব জুস দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ফয়েল পেপার। বাজার থেকে আইসক্রিমের মোল্ড কিনলে কিন্তু এর সাথে কাঠি থাকে, আমি সেই কাঠিটাকে আলাদা করে দিয়েছি।
ফয়েল পেপারটা খুব ভালোভাবে ওপরে সেট করে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি একটু করে কাট করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঠি। সব কাঠি দিয়ে দিয়েছি। এবার এই আইসক্রিমের মোলটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো বারো ঘন্টার মতো। বারো ঘন্টা পরে মোলটাকে বের করে নিয়েছি আর উপর থেকে ফয়েল পেপারটাকে খুলে দিচ্ছি। তো এখানে ফয়েল পেপারটা খুলে দিয়েছি। আর এখানে একটা পাত্রে আমি বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি, জলের মধ্যে মোলটা বসিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড পরে মোলটাকে আবার তুলে নিচ্ছি। খুব বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু আইসক্রিম গলে যাবে। আইসক্রিম বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে এই তরমুজের ললি আইসক্রিম তৈরি করুন। এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, মাত্র তিনটে উপকরণে আপনার বাড়িতে এই তরমুজের আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। আর যেহেতু এটা ঘরোয়া স্বাস্থ্যকর উপায়ে তৈরি, তাই বাচ্চারাও কিন্তু খেতে পারবে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।